চলতি বছর Coochbehar এ ভেনাস স্কোয়ার ক্লাবের পুজো নিয়ে পৃথক উন্মাদনা দেখা দিল। এই বছর তাদের পুজো 60 বছরে পদার্পণ করলো বলে হীরক জয়ন্তী বর্ষ। এই বছরের উত্তরের স্পর্শে দক্ষিণ অবলোকন 30 লক্ষ টাকার বাজেটের এই পুজোয় আলোকসজ্জায় রয়েছে বিশেষ আকর্ষণ। আরও কি জানালেন ক্লাবের যুগ্ম সম্পাদক অর্ণব নিয়োগী, শুনুন।
আমরা অনুষ্ঠানটা উদযাপিত করছি। পাড়ার সকলে এখানে উপস্থিত আছেন। পাড়ার সকলের সহযোগিতায় আমরা এই পুজোটাকে আশা করি Coochbehar তথা উত্তরবঙ্গ এবং আসাম সকলের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপিত করতে পারবো আপনাদের সকলের সহযোগিতায়।
এবছর আপনাদের কততম বর্ষ?
60 বছর বর্ষ, তো হীরক জয়ন্তী বর্ষ।
পুজোর থিম কি রয়েছে? মানুষকে কি বার্তা তুলে দিতে চাচ্ছেন আপনাদের পুজোর থেকে?
পুজোর থিম হচ্ছে উত্তরের স্পর্শে দক্ষিণ অবলোকন, মানে উত্তরবঙ্গের শিল্পীদেরকে এবং তাদের শিল্পকলাকে প্রাধান্য দিয়ে এবং উত্তরবঙ্গে যে রসদ রয়েছে সেই পরিবেশ বান্ধব জিনিসগুলোকেই আমাদের পুজো মণ্ডপ থেকে শুরু করে সর্বত্র ব্যবহার করে আমরা একটা সুদৃশ্য দক্ষিণ ভারতের বিখ্যাত এক মন্দিরের আদলে আমরা পুজোর মণ্ডপটা উপহার দিতে চলেছি।
বাজেট কি রয়েছে?
আমাদের বাজেট প্রায় 30 লাখের উপরে আছে।
আলোকসজ্জায় কোনো কি চমক থাকছে?
আলোকসজ্জা, আধুনিক আলোকসজ্জা আছে, সেটা আপাতত এখনও কিছুটা সিক্রেট রাখা আছে, ক্রমশ প্রকাশ্য।
উদ্বোধন কবে হবে পুজোর?
পুজোর উদ্বোধন আমাদের লক্ষ্য দ্বিতীয়ার দিন অথবা তৃতীয়ার দিন। এটা আমরা প্রস্তুত থাকবো মহালয়ার থেকেই, তারপরে বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়ের উপর নির্ভর করবে।
প্রত্যেক বছর তো অনেক লোক আসে, এবছর কি মনে হচ্ছে, কতটা আশাবাদী?
এমনিতে ভেনাস স্কোয়ার ক্লাব গত 60 বছর ধরে একটা গরিমা নিয়ে কন্টিনিউ তার পুজো করে যাচ্ছে। আমাদের প্রাক্তনরাও করে গেছেন, আজ যারা উপস্থিত আছেন অনেক উপস্থিত নেই। আমরাও চেষ্টা করব তার থেকে আরও ভালো করার এবং দর্শক সংখ্যা আশা করি প্রত্যেক বছরই আমাদের প্রচুর হয়, সেই জনসমাগম হয়তো এবার তার থেকে বহুগুণ ছাপিয়ে যাবে। আমরা সেটা কি করে নিয়ন্ত্রণ করব, আমরা সেটা নিয়ে বেশি চিন্তিত।
আপনার পুরো নামটা?
আমি অর্ণব নিয়োগী, জয়েন্ট সেক্রেটারি, এবং আরেকজন আছেন বাপন চন্দ্র, উনিও জয়েন্ট সেক্রেটারি।
এবারের Coochbehar এ ভেনাস স্কোয়ার ক্লাবের উত্তরের স্পর্শে দক্ষিণের অবলোকন পর্বতে ভিড় কেমন টানে সেটাই এখন দেখার। Coochbehar এর ভেনাস স্কোয়ার থেকে ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।